আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই ছোট্ট জীবনে যত পাপ করি, যত গুনাহ করি, চিন্তা করলে দেখা যাবে এর বেশিরভাগ পাপ গুনাহ আমরা করে থাকি সমাজের দোহাই দিয়ে, মানুষের দোহাই দিয়ে, লোকের দোহাই দিয়ে। মানুষ কি ভাববে, সমাজ কি বলবে, এই চিন্তাগুলো চিন্তা করে আমরা হারাম থেকে বের হতে পারি না। এই চিন্তাগুলো আমাদের ভেতরে আসে বলে আমরা হালালে প্রবেশ করতে পারি না, সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন গড়তে পারি না। আপনি চিন্তা করেন, মহান রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে যখন আদেশ করবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, ফেরেশতাদেরকে যখন বলবে তাকে ধরো, 70 হাত শেকল দিয়ে তাকে বেঁধে জাহান্নামে টেনে হিঁচড়ে নিয়ে যাও, তখন যে সমাজের ভয়ে, যে সমাজের কাছে খারাপ হবেন বলে আপনি হারাম কাজ ছেড়ে দেননি, যে সমাজের যে লোকের ভয়ে আপনি সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারেন নাই, তখন কি আপনাকে সে সমাজ বাঁচাতে পারবে? কখনো পারবে না। প্রিয় মুসলিম ভাই, সূরাতুস সাবা 25 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল লা তুসআলুনা আম্মা আজরামনা ওয়ালা নুসআলু আম্মা তা'মালুন। আমার পাপের জন্য আল্লাহ তাআলা যেমন অন্য কাউকে জিজ্ঞাসিত করবে না, ঠিক তেমনইভাবে অন্য কারো পাপের জন্য আমাকে জিজ্ঞাসিত করবে না। আমার পাপের হিসাব আমাকেই দিতে হবে। তাই আপনি কাদের অজুহাত দিয়ে আপনি এখনো এই ইসলামের পথে নিজেকে প্রদর্শন করতে পারতেছেন না? কাদের চিন্তা করে আপনি সমাজের দোহাই দিয়ে, সমাজ এটা বলবে, লোকে এটা ভাববে, এটা বলে বলে মুখের ফেনা তুলে ফেলেন, অথচ আপনার ভিতরে ইসলামের অনুযায়ী কাজ কতটুকু আছে, আল্লাহর ভয়ে কতটুকু করেন? আর আপনি যদি আল্লাহর ভয়ে কাজ করতে না পারেন, তাহলে সেই কাজ আপনাকে কখনোই কল্যাণ দিবে না, বরং সরাসরি জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লৌকিকতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।